শিল্প সংস্কৃতির চর্চায় সিনচিয়াংয়ের কাশগরের সুনাম দীর্ঘদিনের। পর্যটকদের স্থানীয় সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দিতে এখানে আছে হরেক আয়োজন। গত ফেব্রুয়ারির বসন্ত গালা উৎসবের একটি ভেন্যু ছিল এই কাশগর। আর সেই অনুষ্ঠান আয়োজনের পর থেকেই শহরটির প্রতি আকর্ষণ বাড়তে থাকে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যটকদের। এ কারণে কাশগর কর্তৃপক্ষ এখন পর্যটকদের আকর্ষণ করতে শিল্প সংস্কৃতিরই নানা উপকরণ ব্যবহার করছে জোরে সোরে। এখানে এখন নিয়মিতই বসছে বিভিন্ন সাংস্কৃতিক উৎসবের আসর। দুই হাজার বছর আগেকার বারোটি প্রাচীন মাটির বাড়ির একটি সমন্বিত ছাদে বানানো হয়েছিল মঞ্চ, আর তাতেই গত দশ ফেব্রুয়ারি রাতে অনুষ্ঠিত হয়েছিল জমকালো বসন্ত গালা পরিবেশনা।
呃，白天我们就兴匆匆的赶
দিনের বেলায় আমরা কাশগরের পুরনো অঞ্চলগুলোতে ছুটে যাই। রাতে আমরা বসন্ত গালার ভেন্যুতে ঘুরেছি। আজ রাতেও আমরা চিয়াশি কাউন্টির একটি নাচ গান দলের পারফরমেন্স দেখেছি। এখানকার অনুষ্ঠানগুলো আমাদের একটি উষ্ণ ও আনন্দদায়ক অনুভূতি দেয়।
欢快的呃感受。
কাশগরের সাংস্কৃতিক পর্যটন শিল্পের কদর বাড়াতে শুধু যে এখানকার লোকজ পরিবেশনা অবদান রাখছে তা নয়, এখানকার পরিবহন, বাসস্থান, খাবার দাবারও পর্যটনের দারুণ সম্ভাবনা দেখাচ্ছে। তবে সব মিলিয়ে পারফরম্যান্স প্লাস ট্যুরিজম নামের পর্যটনের অপেক্ষাকৃত নতুন যে মডেলটা এসেছে, সেটা এখন কাশগরকে করে তুলেছে আরও আকর্ষণীয়। এদিকে এই বছরের শেষার্ধে কাশগরে একটি আন্তর্জাতিক পারফর্মিং আর্টস সেন্টার খোলা হবে। পূর্ব ও পশ্চিমের মধ্যে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক বিনিময় ফুটিয়ে তুলতে এখানে নাচ ও গানের মাধ্যমে আয়োজন করা হবে অভিনব সব পরিবেশনা।
项目将在原美食广场基础上，
এ প্রকল্পের অধীনে একটি ফুড কোর্টকে পারফর্মিং আর্টস সেন্টারে পরিণত করা হবে। এতে পারফর্মিং আর্টস, সংস্কৃতি, পর্যটন ও প্রযুক্তির মিশ্রণ থাকবে। সমাপ্তির পর প্রকল্পটি কাশগর এবং বিশ্বের অন্যান্য অংশের মধ্যে সাংস্কৃতিক বিনিময় আরও উন্নত করবে।
科技为一体的。
এই বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কাশগরে মোট সাড়ে বাইশ লাখ পর্যটক এসেছিলেন, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় দ্বিগুণ। এই সময়ে এখানে পর্যটন থেকে আয় হয়েছিল প্রায় একশো সত্তর কোটি yuan. Faisal Abdullah, C M G Bangla.